Welcome back to my channel Ratna ত্রিভুবনে সবাইকে স্বাগত। প্রতিদিন না, প্রতিদিন আসি না, একদিন পর পর আসি। চলে আসলাম আজকে একদম খাওয়ার প্লেট হাতে নিয়ে মেয়ের ঘরে ঢুকে পড়লাম। মেয়েকে এখন খাইয়ে দিয়ে অফিসে যাবে, খুব তাড়াহুড়ো, আজকে এমনিতেই দেরি হয়ে গেছে। বৃহস্পতিবার, তার মধ্যে পুজো পাঠ সব সেরে চলে আসলাম। আজকে মেয়ের মেনুতে আছে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, মাছ ভাজা আর মিক্সড সবজি। সন্তানেরা যতই বড় হোক না কেন মা বাবার কাছে কিন্তু সারা জীবনই ছোট থাকে, তাই না? আর আমার মেয়ে তো ভীষণই জ্বালায় খাওয়া নিয়ে, ও আগাগোড়াই ছোটোবেলার থেকে ভীষণ জ্বালাতো, মানে আমাদের পাড়ায় নাম আছে ওর খাওয়া নিয়ে। বিয়ের পরেও ভেবেছিলাম যে একটু পরিবর্তন হবে, কিছুই পরিবর্তন হয়নি। এরকম করে নিজে যদি খায় তো খুঁটে খুঁটে কগাল খেয়ে উঠে যাবে, পুরো প্লেট পরিষ্কার করে না।
দরজাটা খুলেই যাচ্ছে।
না দিলে হয় না, এটা চিপান দিতে হয়।
এই করে করে শরীর উইক হয়ে যাচ্ছে, প্রেশার, লো প্রেশার, কী বলবো তোমাদের।
বাবুর জিন্সের প্যান্টটা
তুমি আমার কাছে দিও না।
যার জন্য না ওকে খাইয়ে দিই, যে খেলে তাও একটু পেটটা ভরে খায়।
তাহলে ভাঙলাম না, ভাঙলে এসে কাজ।
ওকে নিয়ে খুব চিন্তায় আছে এই কারণে।
আর দরজাটা খুলেই যাচ্ছে খালি খালি।
আর এটা চিপিন দে না, ওইটা দে, বাবনের প্যান্টটা ঢোকা, ওখানে ঢুকিয়ে চাপ দে। এসিটা চালা না তো।
ওইখানটা আবার ওটা রেখে দিয়েছে কোনা।
হুম, প্যান্টটা কাজ না, ওরা তো কিচ্ছু করে
বাবন বাইরে থেকে দরজাটা আটকে দাও তো।
হরকা দিয়ে দাও, তোমাকে বলবো আবার খুলে দেবো। বলবো নাকি? হ্যাঁ করেছিল।
বই পড়বো না যে।
কিন্তু ফাঁক হয়ে যাবে না তো জামা দোকানটা।
দিল কোন আমার দাঁড়াও দিলি।
এই সাদা জামাগুলো একটু ঝুঁকিয়ে রাখ না, এই সাদা নতুন জামাটা, এই ওটা টলির সঙ্গে লাগছে, টলির গায়ে তো ধুলো ধুলো ছিল। চুলটা একটু বড় হলে স্টেপ কাটবে না, ধর একটা ক্লিপ দিলি, সব কিছুর সঙ্গে মানাবে,
কালকে তো ঝুঁটি বেঁধেছিলাম অফিসে।
আরাম লাগছে না? তাহলে এটা কিছু করা যায়, একটা ক্লিপ দিয়ে তুলে দিলেই ব্যাস, কত আরাম। এমন হাইটের রাখবি যাতে না, ও না, ওটা স্টেপ হবে না, আমার স্টেপটার মতন একটু বলে আমার খুব ভালো লাগছে।
কেন একটা ঝুঁটি বাঁধা যায় এখন।
তোর চুলটা সুন্দর তো, একটু ওয়েভি আছে ওর চুলটা, ওর চুলে না স্টেপটা ভালো লাগবে।
মোটা হয়ে যাচ্ছে আমি দেখো না, ভুঁড়ি জমেছে, ভুঁড়ি বডি।
মাঝে মাঝে হেয়ার স্টাইলটা একটু চেঞ্জ করতে হয়। মোটা হয়ে গেছে। সবাই ডাক নেয় গো। আমার যা আছে ওই দেওর থাকে আমেরিকায়, এখানকে ভিডিও কল করেছিল, তারাও ডাক নিয়েছে যে খুব রোগা হয়ে গেছে।
ও ক্যামেরার লেন্সটা পারে না।
ওর লেন্সটা পায়নি, লেন্স ক্যামেরার লেন্স খারাপ, বুঝেছো?
বন্ধ করে এরকম করিস না, চুল টুল পড়বে, তারপরে পেট খারাপ হবে। চুলটা আস্তে আস্তে সেটা খাওয়ার সামনে।
লু লাগে আমার, লু।
গরমটা সহ্যই করতে পারে না।
ওটাতে বসবে না গিয়ে, লু দেখবে মুখের মধ্যে আসছে।
ধর ইমিউনিটিটা ইয়ে করে, তোকে বলি তো মাস্ক পরতে, অনেকটা মুখ ঢাকা থাকে মাস্ক পরলে, ট্যানটাও পড়ে না। প্লাস
না থাক, দম তো
ওকে আজকে বলা হয়েছে, ও বলছে কি রান্না হয়েছে, আমি বলছি আলু সেদ্ধ আর ভাত, ও তাই বিশ্বাস করেছে। আমরা খাই সেরকম। এই যে মিক্সড সবজি, এই সবজিটা ভাজা, মোরলা মাছ ভাজা, খাওয়ার জন্যই তো সব কিছু, তাই না? খাওয়াটাই তো ঠিকঠাক করে করতে হবে।
অনন্যার নখ পুরো উল্টে গেছে না,
ই মা, কিছু উল্টালো তো কাঁচানো।
ওর জন্য তো আমাকে বলে নেল কাটতে নিয়ে যেতে। হেডফোন বার করতে গিয়ে ব্যাগের থেকে নখ উল্টে গেছে।
ও কি নেক এক্সটেনশন করেছিল নাকি অরিজিনাল ছিল?
না, ওই নিজেরই এমনি নখ।
নে, নে, নে। ঢুকেছিস নেল কাটে, ঢুকে নিয়েছিস?
হুম,
এই তোর এই গেঞ্জিটা কি ইয়ে বাসি নাকি?
না না, পড়বে বলছিলাম,
নে, খেলেছিস? নে, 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 নে।
আর খেতে হচ্ছে না।
এই এদিকে আয়, দেখ ডিম সেদ্ধ রেখে দিয়েছি।
আমার দিও না, আমার পেটটা গুড়গুড় করছে, দিও না এগুলো, এই ভাত খাবো না।
আচ্ছা আমি ওষুধ খা, ধর এইটা মুখের কাছে নিয়ে এটা নে, আর ভাত নিতে হবে না, মাছ ভাজা আর এটা নিয়ে নিবি। ডিম সেদ্ধ রাত্রে এসে খাবি।
আরে বাবাই,
কি কি বলছে?
দুঃখ পেয়েছে, এবার কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, এটা পাঠিয়েছে,
কি ইমোজি পাঠাইছে কেন?
ব্যথা করছে।
ও ওইটা অনন্যা। ও
হ্যাঁ,
বাবা, কাঁচানো উল্টানো তো অনেক কষ্ট হয়, ওদের কলিগ
ওকে আমি দিদি বলেছি কালকে, একটু লেগে গেছিলো।
খুব ভালো হয়েছে।
এই চ্যানেলে ভিডিওটা একটু ছোটোই দিই, তার জন্য ভিডিওটা আর বড় করবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, কেমন? আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হব। টাটা।